নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি rudraprosadbanerjee। এই রাজ্যের মুখ্যমন্ত্রী mamatabanerjee, যিনি আজ বিভিন্ন প্যান্ডেলে গিয়ে পুজোর উদ্বোধন করছেন, তার এই উদ্বোধনের পালা শুরু হয়ে গেছিল মহালয়ার আগে। পিতৃপক্ষে দাঁড়িয়ে তিনি দেবীপক্ষে সূচনা করে দেন। তিনি কোনো কিছু মানেন না, তিনি ভাবেন তিনি যা করছেন সেটাই ঠিক। আর বাংলার বুকে থাকা বহু চটি চাটা চ্যানেল তারা সেটাকে ঘটা করে প্রচার করেন এবং ঘটা করে প্রচার আজও চলছে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় নানাভাবে চেষ্টা করছেন যে সবচেয়ে বড় ঘটনা যেটা ঘটে গেছে, যেটা কার্যত তার গদিকে টলমল করে দিয়েছে, সেই ঘটনাটাকে তিনি এড়িয়ে যাওয়ার চেষ্টা করছেন। কিন্তু তার পালানোর কোনো রাস্তা নেই, অর্থাৎ তার বেরোনোর কোনো রাস্তা নেই, তার বাঁচার কোনো রাস্তা নেই, কারণ প্রমাণ হাতে বসে রয়েছেন শুভেন্দু অধিকারী। কি সেই প্রমাণ? কেন আমি এত বড় কথা বলছি? সব নিয়ে এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন আমাদের রাজ্যে বৃষ্টির ফলে kolkata র বুকে দশ জন মারা গেছে, যেটা আনঅফিসিয়ালি, অফিসিয়ালি বলছেন নজন, কিন্তু অফিসিয়ালি বলুন বা আনঅফিসিয়ালি মানুষ তো মারা গেছে। আর আজকে মমতা বন্দ্যোপাধ্যায় কি করছেন? পুজো উদ্বোধন করছেন। গতকাল তিনি একটা ফেসবুকে পোস্ট করে দিয়েছিলেন, তিনি জানিয়েছিলেন যে এই ঘটনার জন্য কি দায়ী, কেন দায়ী, এবং তিনি বলেছিলেন এই ঘটনার পরিপ্রেক্ষিতে তিনি গতকাল কোনো পুজো উদ্বোধন করবেন না, ভার্চুয়ালি করবেন। আর আজ আজ তিনি কি করছেন এক ঝলক দেখুন। দেখলেন তিনি ডান্ডিয়া নাচছেন, ডান্ডিয়া নাচছেন। এটা যদি অন্য রাজ্যে হতো, এই রাজ্যের বুদ্ধিজীবীরা রাস্তায় নেমে পড়তো, মানুষ মারা গেছে আর মুখ্যমন্ত্রী নাচছে। কিন্তু এক্ষেত্রে সবাই স্পেকটি নট, চুপ। কারণ কারণ হচ্ছে ভাতায় চলা বুদ্ধিজীবীরা মুখ নাড়তে পারে না। বিভিন্ন সংবাদ মাধ্যম ঘটা করে দেখাচ্ছে। আর আমি যেটা দেখালাম এটা মমতা বন্দ্যোপাধ্যায় নিজের ফেসবুক পেজেই দিয়েছেন, আপনারা দেখে নেবেন, আমি কোথাও মিথ্যে কথা বলছি না, ফেক নিউজ আমি দিই না। তাই মমতা বন্দ্যোপাধ্যায় যখন এই ডান্ডিয়া খেলছেন, হাসি মুখে যখন নাচছেন, তখন kolkata র বুকে কাউন্ট হচ্ছে কজন মারা গেছে, কজন মারা গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু একবারও তার নবান্নে বসে বলুন বা অন্য কোনো জায়গায় বসে বলুন জানালেন না, কিন্তু এই দায়িত্ব পালন করলেন শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী একদম নামগুলো পর্যন্ত বলে দিলেন যে কারা কারা মারা গেছেন। শুনুন,
মারা গেছে যারা, তাদের সম্পর্কে kolkata পুলিশের কোনো প্রেস স্টেটমেন্ট নেই, এফআইআর নেই। সাড়ে ছটা বেজে সাতটা বাজতে যায়। যারা মারা গেছে, ফিরোজ আলী খান, ষোলো এ সুন্দরী মোহন এভিনিউ, kolkata চোদ্দ, বেনিয়াপুকুর পুলিশ স্টেশন। আমি ডিক্লেয়ার করছি list. Pranatosh Kundu, son of late Harlal Kundu, Jitendra Singh, Hossain Shah road, Ramgopal Pandit, একশো উনপঞ্চাশ C Garia main road, Pawan Gharami, Magrahat, Shubho Pramanik, একশো নয় D H road, Diamond Harbour road, Purba Barisha, Sunil Surya, Nowda Bihar, Miraj Sheikh, Tehatta. একটা আননোন আছে, আরো একাধিক ইনজোর্ড আছে। মোটামুটি নন অফিসিয়ালি দশ জন মারা গেছে, অফিসিয়ালি নজন, আটজন আইডেন্টিফাইড। এখনো পর্যন্ত পুলিশ সরকারের পক্ষ থেকে no press release, no F I R, no action.
শুনলেন, গতকাল তিনি কিন্তু এই প্রেস কনফারেন্সটা করেছিলেন এবং করে তিনি পরিষ্কার করে বলে দিয়েছিলেন যে কজন মারা গেছে এবং তাদের নাম আর পরিচয় দিয়েছিলেন। আচ্ছা, মমতা বন্দ্যোপাধ্যায় উচিত ছিল না এটা জানানোর গতকাল থেকে? আজও হয়ে গেল, আজও আমরা দেখিনি। আজ মমতা বন্দ্যোপাধ্যায়ের ওই সমস্ত পুজো উদ্বোধন দেখছি ঘটা করে চলছে। আপনারা জানেন গতকাল মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছিল kolkata র বুকে এই মৃতদেহগুলোকে ভাসতে দেখার পরে, অর্থাৎ অতগুলো মৃত্যুর পরে মমতা বন্দ্যোপাধ্যায় কিভাবে দায় এড়িয়ে একটা পোস্ট করেছিল, সেই পোস্টটা আপনি একটু দেখুন। দেখলেন এই পোস্টে তিনি কার্যত কি বললেন? কার্যত তিনি যেটাকে খুব সুন্দর করে ঘোরানোর চেষ্টা করলেন সেটা হচ্ছে ডিভিসির জল। অর্থাৎ ডিভিসি থেকে জল ছেড়েছে, ফারাক্কা থেকে জল ছেড়েছে, অমুক জায়গা থেকে জল ছেড়েছে, তাই টইটুম্বর নদী ছিল তার মধ্যে বৃষ্টি হয়েছে, এই সব কিছু হয়ে গেছে, মানে দোষ ডিভিসি। আচ্ছা, বাংলার মানুষ কি একদম গাধা? আমার প্রশ্নটা রয়েছে, kolkata র বুকে যারা আজকে দেখছেন এই প্রতিবেদনটা দেখছেন যারা, তাদের কাছে আমার প্রশ্ন, আপনারা কি একদম ঘেটে ঘুটে খান, মানে কি গুলিয়ে খান নাকি? যদি গুলিয়ে না খান তাহলে নিশ্চয়ই বুঝে গেছেন মমতা বন্দ্যোপাধ্যায় কি বলছেন। ডিভিসি, ডিভিসি জল ছাড়লে যদি প্লাবিত হয় তাহলে কোথায় কোথায় হবে তার লিস্ট যদি আপনি দেখেন তাহলে দেখবেন যে ডিভিসি বলে দামোদর যেটা নদী, সেই নদীর ওপর দিয়ে জলটা যখন আসে কোন কোন জায়গায় প্লাবিত হয়। আপনি হাওড়া পাবেন, মানে আমি যেখানে আছি এখানে পাবেন প্লাবিত হবে। আপনি পাবেন মেদিনীপুর, আপনি পাবেন পুরুলিয়া, বর্ধমান, হুগলি, সব জলের তলায় চলে যায়। দেখেছেন কদিন আগে বন্যা হয়েছিল, ডিভিসি জল ছাড়তে বন্যা হয়ে গেছিল। আচ্ছা, kolkata য় ডিভিসি জল ছাড়লে কি পৌঁছাবে? উত্তর হচ্ছে না, জল টইটুম্বুর করছে। বৃষ্টি তো আমাদের এখানে হয়েছে, কিন্তু কই আমাদের এখানে তো জল ঢুকে যায়নি। আমরা তো নদীর পাশে থাকি, একদম পাশাপাশি, কই এখানে তো জল ঢুকে যাচ্ছে না, ঘরে হুড়মুড় করে ভেতরে কিচ্ছু হয়নি। যেটা আমরা গতকাল বললাম, প্রতিবেদন করেছিলাম যে কিভাবে ঢুকেছিল জল, আপনারা সবাই জানেন kolkata বাসী, সেই জল তো এখানে ঢোকেনি। তাহলে ডিভিসির ঘাড়ে দোষ দিচ্ছেন কেন? ক্লাউড বাস্টিং এর গল্পটা তো গল্প ছিল, আমি আপনাদের বলেওছিলাম, কিন্তু গতকাল মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে এটা তিনি জানতেন না। সত্যি কি তাই? এটাও কিন্তু হাটে হাড়ি ভেঙে দিয়েছেন শুভেন্দু অধিকারী, একদম প্রমাণ নিয়ে। শুনুন,
রিএক্স করার জন্য প্রপারলি আমাদের অরেঞ্জ ওয়ার্নিং রেনফল থাকা সত্ত্বেও মাননীয় মুখ্যমন্ত্রী কিভাবে একাধিক ইলেকট্রনিক্স চ্যানেলে মিথ্যা ইন্টারভিউ দিয়েছেন, কারণ তিনি মিথ্যা কথাই বলেন, সত্য কথা বলেন না। আর যখন এই মুহূর্তে সন্ধ্যাবেলা বিরোধী দলনেতা সাংবাদিকদের কাছে মিলিত হয়েছেন, তখন এই মুহূর্তে মুখ্যমন্ত্রী উৎসবে মত্ত। অফিসিয়ালি নয়, নন অফিসিয়ালি দশ জন মারা যাওয়ার পরেও সহনাগরিকের মৃত্যু, তিনি শোকস্তব্ধ নন। দেখুন অরেঞ্জ ওয়ার্নিং রেনফল কিভাবে ছিল, আপনার অ্যালার্ট কিভাবে করেছে আইএমডির পক্ষ থেকে। একটা সামান্য অ্যাজিটেশন যদি হয়, অভয়ার বাবা মা ডাকুক আর যোগ্য শিক্ষক শিক্ষাকর্মী ডাকুক, চাকরি প্রার্থীরা ডাকুক, রাজনৈতিক দল ছেড়ে দিলাম, তখন নবান্ন এবং kolkata পুলিশের প্রেস কনফারেন্সের বন্যা বয়ে যায়, বন্যা বয়ে যায়। কোথায় মনোজ বর্মা, কোথায় রাজীব কুমার, কোথায় জাভেদ শামীম, কোথায় সুপ্রতিম সরকার, কোথায় ইন্দিরা মুখার্জি, কোথায় খালেদ মিরাজ না কি নাম জয়েন্ট সিপি, এদের দেখতে পাওয়া যাচ্ছে না কেন? কাল থেকে, গতকাল থেকে এই যে ওয়ার্নিং, মানুষকে অ্যালার্ট করা, হাফ প্যান্ট পরে তো খিচ মেরি ফটো, তো খিচ মেরি ফটো, তো খিচ মেরি ফটো।
শুনলেন, দেখলেন, তিনি কিন্তু পরিষ্কার করে প্রমাণ দিয়ে দিলেন যে এই বিষয়ে আগেই আবহাওয়া দপ্তর থেকে সতর্কতা করা হয়েছিল, যে ইয়েলো অ্যালার্ট জারি করা হয়েছিল। কার্যত সতর্ক হওয়া উচিত ছিল, কিন্তু এই রাজ্যের মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী তিনি কিন্তু সচেতন হননি, সাবধান হননি। তিনি ভেবেছেন আমার রাজ্য, এখানে আমফান আসুক আর যে ফানি আসুক আমি ঘুরিয়ে দেবো। তাই কি ভেবেছেন নাকি তিনি? তিনি জানতেন না বৃষ্টি হয় বলে? অর্থাৎ তিনি জানতেন, শুনেছেন, কিন্তু তিনি কোনো প্রিকশন নেননি। কেন প্রিকশন নেননি? তার কারণ হচ্ছে তিনি জানতেন যে কি আর হবে, একটু জল জমে চলে যাবে। মানে কোন জায়গায় গেছে চিন্তা ভাবনা। আচ্ছা, এইরকম বৃষ্টি আমরা কোথায় দেখেছি বলুন তো? গণেশ চতুর্থীর আগে মুম্বাই কিন্তু ভেসেছিল, কিন্তু সেখানে কি মানুষ মারা গেছিল? এ বিষয়ে গতকাল শুভেন্দু অধিকারী কি বলেছেন একবার শুনুন।
মুম্বাইতে গণেশ চতুর্থীর আগে জল হয়েছিল, কে মারা গেছে নাম বলুন তো? মুম্বাই সিটিতে জল হয়েছিল ওয়াটার লগিং। উনি চোদ্দ বছর ছ মাস আছেন, খেলা মেলা ভাতা মদের দোকান তোষণ এইসব করে বাংলাকে শেষ করে দিয়েছেন, বড় বড় কথা বলছেন।
শুনলেন, প্রত্যেকটা আকারটা একদম যুক্তি, এগুলো প্রমাণ ধরে ধরে তিনি বলছেন যে মুম্বাইতে পর্যন্ত বৃষ্টি হয়েছিল, কিন্তু সেই বৃষ্টির জলে কেউ ভেসে যায়নি, কেউ মারা যায়নি তড়িৎ হয়ে। এই যে মারা গেল তার পিছনে কারণ কি? মমতা বন্দ্যোপাধ্যায় এখন পুজো উদ্বোধন করছেন, করুন, ডান্ডিয়া নাচছেন, নাচুন, আপনি খুশি হন, আপনি খুশি থাকুন। বাংলার মানুষ আজকে দেখছে আপনি কি করছেন, kolkata র মানুষ আজকে দেখছে। আচ্ছা, এই ঘটনাগুলোর জন্য দায়ী কে? কে দায়ী? এই যে এতগুলো মানুষের মৃত্যু হলো, এর জন্য দায়ী কে? এ বিষয়ে শুভেন্দু অধিকারী গতকাল কি বলেছেন একবার শুনুন।
সবচেয়ে বড় দায় এই লোকটা, সবচেয়ে বড় দায়। তিনজন মারা গেছে kolkata কর্পোরেশনের স্ট্রিট লাইটে হাত দিয়ে, two street light one traffic light, আমার কাছে সব ডিটেলস আছে। আপনারা এফআইআর না করলে আমি পরিবারকে দিয়ে এফআইআরও করব, জনস্বার্থের মামলাও করব। Manoj Verma C P, mayor Firhad Hakim, সিএসসির chairman Sanjeev Goenka, তিনজনকে আমরা জেলে দেখতে চাই। আর মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগ।
শুনলেন, আপনার মনের মধ্যে প্রশ্ন আসতে পারে যে আমি কেন শুভেন্দু অধিকারী কথা বলছি, কারণ তিনি বিরোধী দলনেতা। এই রাজ্যে মুখ্যমন্ত্রীর পরে যদি কাউকে ভাবা হয় সেটা হচ্ছে শুভেন্দু অধিকারী। কারণ মুখ্যমন্ত্রীর একদম যে পোস্টের পরে যদি কারোর পোস্ট থাকা হয়, ভাবা হয় যদি, সেটা হচ্ছে বিরোধী দলনেতা। এটা হওয়া উচিত তার সম্মান, কিন্তু এই রাজ্যে দেওয়া হয় না। ডাক্তার বাপকে অভিষেক ব্যানার্জি বলেন শিক্ষা দীক্ষা এটা।
তো যাই হোক, এই শিক্ষা দীক্ষা শিক্ষিত তৃণমূল কংগ্রেস এভাবেই কথা বলে, কিন্তু আমরা জানি যে একটা মুখ্যমন্ত্রীর পরে বিরোধী দলনেতার যে মুখ, সেই মুখটা হচ্ছে প্রধান হয়ে যায়। যেভাবে দেখেছি বাম রাজত্বের তৃণমূল কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রাধান্য দেওয়া হতো, একই প্রাধান্য দেওয়া উচিত শুভেন্দু অধিকারী, কিন্তু তাকে দেওয়া হয় না। ঠিক আছে, মমতা বন্দ্যোপাধ্যায়কে হারিয়ে দিয়েছে, তাই তার একটা রয়েছে, মানে ভেতরে লাগে আমি হেরে গেছি, আমি হেরে গেছি, এটা মনে হয় তার। তো সেই মমতা বন্দ্যোপাধ্যায়কে শুভেন্দু অধিকারী যখন এইসব কথাগুলো বলছেন তখন জানাতে হয় আপনাদের কাছে যে দেখুন এই অবস্থা রয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় চেষ্টা করছেন এইরকম করে ওই বলে বলে গিয়ে বেঁচে যাওয়ার। সত্যি কি বাঁচতে পারছেন তিনি? এই জায়গাগুলো থেকে বেরোনোর জায়গায় আছে? আপনি ভাবুন তো, আপনার বাড়িতে যদি কেউ মারা গিয়ে থাকে, তারপরে যদি আপনি দেখেন মুখ্যমন্ত্রী নাচানাচি করছেন, ডান্ডিয়া নাচ, আপনার কিরকম লাগবে? আপনি নিজেকে প্রশ্ন করুন। আমি আমার নিজের ক্ষেত্রে বলছি, আমার বাবা যখন মারা গেছিল আমি তখন মাধ্যমিক দিতে দেবো, টেস্ট পরীক্ষা দিয়েছি। আমার বাবা হঠাৎ করে মারা গেলেন হার্ট অ্যাটাকে। সে সময় ওই শ্রাদ্ধের সময় আমার আত্মীয়দের দেখেছিলাম লুচি খাওয়া নিয়ে একটু হই হুল্লোড় করছে, এইখানে লেগেছিল, যেটা আমি আজও ভুলতে পারিনি। এটাই বাস্তব সত্যি, যার বাড়িতে হারায় সে মনে রাখে। আচ্ছা, আপনি আমি আমরা কি হারালাম না? আমাদের মনের মধ্যে সেই স্বজন প্রীতি কি নেই? যারা মারা গেছে তারা কি তাদেরই বাড়ির লোক, আমাদের কেউ নয়? কে বলতে পারে কালকে ওই লাইট পোস্টে আমরা হাত দিয়ে দেবো না? আমরা তো ঠাকুর দেখতে বেরোবো, কোন জলে কিরকম অবস্থায় রয়েছে, এদের বিরুদ্ধে যদি ব্যবস্থা না নেওয়া হয় তাহলে কোথায় যাব? আগামী দিনে কি হতে পারে এগুলো ভাববেন? আজ আপনাদের ভাবতে হবে, এই সরকার যতদিন থাকবে আপনি কিচ্ছু করতে পারবেন না। মৃত্যুগুলোকে এরা ভাবেই না কিছু মৃত্যু বলে। বগটুই কাণ্ডে মানুষ যখন মরে যায় তখনও রটিয়ে দেওয়া হয় কি টিভি রিমোট কন্ট্রোল বাস্ট করে গিয়ে এসব হয়েছে, মনে আছে নিশ্চয়ই অনুব্রত মণ্ডলের কথা। তারপর জানা যায় কিভাবে পুড়িয়ে দেওয়া হয়েছিল। তামান্না যখন মারা যায় তখনও তখনও কিন্তু রটিয়ে দেওয়া হয় কি করে হয়েছে জানি না, কিন্তু জানা যায় বোম ছোড়া হয়েছিল। আচ্ছা, এই ঘটনাগুলো কি আপনাদের নাড়া দেয় না? একের পর এক bjp র কর্মীকে একদম নৃশংসভাবে খুন করা হয়েছে, নাড়া দেয়নি আপনাদের মনের মধ্যে? সন্দেশখালী ঘটনা, যেখানে মা বোনেদের নিয়ে যেত পিঠে খাওয়ার নাম করে, কষ্ট লাগেনি? একের পর এক ঘটনা আপনাদের মনে নাড়া দেয় না? ত্রিলোচন মাহাতো থেকে শুরু হয়েছিল খুন, অভিজিৎ সরকারও মারা গেল, লাস্ট মারা গেল সঞ্জীব ভৌমিক। নাড়া দেয় না আপনাদের গায়ে? মনে হয় না যে এই মৃত্যুগুলো আমারও লাগে, আমারও বাড়ির কেউ হতে পারতো? আজকে এই যে লোকগুলো মারা গেল, এরা তো রাজনীতিও করে না, এরা তো পেটের দায় কেউ বেরিয়েছিল, কেউ কাজ করছিল, কেউ ঘরে ফিরছিল, বৃষ্টির মধ্যে জানতোই না, হাত দিয়ে ফেলেছে, মরে গেল। দোষ কার? এই দোষ কাদের? আসলে তৃণমূল কংগ্রেসকে মাথায় তুলে রেখেছে kolkata র লোকজন। আজ kolkata র লোকজনকে বুঝতে হবে। মনে রাখবেন, আজ যদি আপনারা ভাবেন যে যা হয়েছে হয়েছে, ও ঠিক আছে ঠিক আছে চলে যাবে, কাল কিন্তু বৃষ্টি আবারও হতে পারে। আর এই সরকার থাকলে এ কখনোই কোনো কিছু করবে না, খালি টাইমের পর টাইম দেবে। kolkata কে বলেছিল লন্ডন বানাবে, লন্ডন বানানো দূরের কথা, এখন যা অবস্থা টেমস নদী kolkata হয়ে গেছে, মানুষ মরে যাচ্ছে।
দামোদর ডিভিসি, ডিভিসিকে নিয়ে আমরা ভাবতাম, আমরা যারা হাওড়া হুগলি এসব জায়গায় থাকি, যারা একটু গঙ্গার কাছাকাছি থাকি, আমরা জানি ডিভিসি জল ছাড়লে আমাদের বুকের ভেতরে ঢিপ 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 করে, আমাদের করে। কিন্তু কলকাতাবাসী এরকম বুকে ঢিপ ঢিপ করে? শুনেছিলাম আটাত্তর সালে বন্যার সময় আমার বাবা মাকে বলেছিল যে বেহালায় চলে এসো, উঁচু জায়গায় চলে এসো, কারণ কলকাতার দিকে চলে এসো। কেন? তার কারণ হচ্ছে ওটা উঁচু জায়গা, এগুলো ডুবে যায়, বৃষ্টিতে ডুবে যাচ্ছিল, ওগুলো ডুববে না। এই তো চিন্তা ভাবনা ছিল, কলকাতার বুকে চলে এসো, এই চিন্তা ভাবনা তো সবার ছিল। আজকে kolkata ডুবে যাচ্ছে। kolkata কোন জায়গায় আছে ভাবুন। নিকাশি ব্যবস্থাকে বুঝিয়ে দেওয়া হচ্ছে, চারিদিকে খালগুলোকে বুঝিয়ে দেওয়া হচ্ছে। অভিযোগ তো এরকম হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে থাকেন সেখানে, মানে আদিগঙ্গা, সেটাকেও নাকি কিছু কিছু জায়গায় ব্লক করে দেওয়া হয়েছে, বুঝিয়ে দেওয়া হচ্ছে। অভিযোগ অভিযোগ হচ্ছে সুজিত বসুর নামেও অভিযোগ। অভিযোগ তুলছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি পরিষ্কার করে বলছেন যারা সবাই খাল বুঝিয়ে দিচ্ছে, আদিগঙ্গা বুঝিয়ে দিচ্ছে, যা পাচ্ছে যা করছে, মানে সব বুঝিয়ে দিয়ে, আমি আমার এলাকাও দেখছি একটা খাল ছিল, সে খালের জায়গাটা দেখছি বুঝিয়ে দেওয়া হচ্ছে, পুকুর বুঝিয়ে দেওয়া হচ্ছে, এলাকার কাউন্সিলর বুঝিয়ে ফেলছে, মানে কি করে হচ্ছে উত্তর নেই। আমার বাড়ির সামনাসামনি একটা ফ্যাক্টরিকে দেখি আস্তে আস্তে পুকুরগুলোকে বুঝিয়ে ফেলছে, চারদিকের পাড়টাকে কমিয়ে দিয়েছে, মানে যা ইচ্ছে তাই চলছে এখানে, এখানে মগের মুলুক চলছে। আর এর প্রতিবাদ যদি আপনারা না করেন, আগামী দিনে সব জায়গায় জলে ডুববে। জল নিকাশির ব্যবস্থা না থাকলে ডুবতে হবে। আগে ব্যবস্থা ছিল, জল ঢুকবে, জল বেরিয়ে যাবে, এ বেরোচ্ছে না, চারিদিকগুলো বন্ধ করে দিয়েছে, আবদ্ধ করে দিয়েছে। তার মধ্যে এই রকম জায়গায় কারেন্টের ব্যাপার, সিএসসি কে টাকা দিতে হবে। সিএসসি, মমতা বন্দ্যোপাধ্যায় সিএসসি একটা প্রেফার করে রেখে দিয়েছেন, এই রাজ্যে অন্য কোনো কোম্পানি ঢুকছে না, মানে সিএসসি থাকবে, অন্য কোনো কোম্পানি এখানে ব্যবসা করবে, করতে দেবেন না। কেন? এই প্রশ্নগুলো ওঠে। আসলে মনোপলি ব্যবসা সিএসসি করে, মানুষ মরে গেছে, সিএসসি দায়িত্ব নেবে না, আমার কি? এটা যদি সাধারণ বাড়ি হতো তাহলে কি হতো? ফিরহাদ হাকিমকে অ্যারেস্ট করা উচিত নয়? ফিরহাদ হাকিমের উপর দায়িত্ব বর্তায় না? কার উপর দায়িত্ব বর্তায় না বলুন? আজকে শুভেন্দু অধিকারী যে অভিযোগগুলো করেছে সেগুলোকে ভুল? আপনাকে জিজ্ঞাসা করছি, আপনি উত্তর দিন। আজকে আপনাদের জাগতে হবে, আজকে আপনাদের ভাবতে হবে। এইভাবে এড়িয়ে গেলে বাঁচবেন না। আজকে আপনি অন্যেরটা দেখছেন, কালকে কে বলতে পারে আপনার বাড়ির কোনো লোককে টিভির পর্দায় দেখানো হবে বডি ভাসছে হয়তো জলে। সেদিন যাতে না হয় সেই কামনা করুন এবং এই সরকারকে ফেলুন। এছাড়া কোনো রাস্তা আপনার সামনে নেই, এটাই পরিষ্কার সত্যি। এই সরকার যতদিন থাকবে ততদিন পর্যন্ত এইভাবে মানুষের মৃত্যু হবে। আর তারপরে ডান্ডিয়া সামলান আপনি, হায় রে বাংলা পারলে সামলা, এই জায়গায় চলে গেছে। যাই হোক, আপনারা ভাবুন, আমি যেগুলো বললাম সেগুলো যদি ভুল হয় জানাবেন আমাকে। আমি মমতা বন্দ্যোপাধ্যায় নই বা তৃণমূল কংগ্রেসের কেউ নেতা নই যে ক্ষমা চাইবো না। যদি ভুল হয় তাকে ক্ষমা চেয়ে নেবো। আমার ভুল হয়ে থাকলে আমি বলবো ঠিক করে ভুল, আমি স্বীকার করবো যে ভুল হয়েছে।
ওই narendra modi ক্যা হ্যায়, পাশ থেকে বলবে চোর হ্যায়, চৌকিদার ক্যা হ্যায়, পাশ থেকে বলবে চোর হ্যায়। ওই রকম ঢপবাজি কারবার অন্তত rudraprosadbanerjee করে না। তাই বলবেন, আপনারা জানাবেন যদি কোথাও ভুল থাকে আমি স্বীকার করবো, আর যদি ভুল না হয়ে থাকে তাহলে ভিডিওটাকে শেয়ার করবেন। আর আপনি কমেন্টস করে জানান আপনি কি ভাবছেন। আপনাদের প্রত্যেকের কমেন্টসের অপেক্ষায় আমি রইলাম। আমার পরবর্তী rudrabarta দেখার অপেক্ষায় আপনি থাকুন। প্রতিবেদন ভালো লাগলে লাইক করবেন এবং তার সঙ্গে সঙ্গে শেয়ার করবেন, এবং নতুন এসে থাকলে এই চ্যানেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজন হয়ে তারপর যাবেন। এখানে কেউ আমার সাবস্ক্রাইবার নয়, এখানে সবাই আমার আপনজন। খুব ভালো থাকুন, দেখা হচ্ছে পরে রুদ্রবার্তায়। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।